বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি ফরিদপুরে, পাবনা জেলার ফরিদপুর উপজেলার মধ্যপঙ্গলে এই একটা মাজুর প্রতিবন্ধী হাসানের বাড়িতে। হাসানকে একটা চেয়ার তুলে দেওয়ার জন্য, হাসানের হাতে একটা চেয়ার তুলে দেওয়ার জন্য কিছুদিন পূর্বেই আমি পোস্ট করেছিলাম। এই পোস্টে থেকে আমি অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটা পোস্ট করেছিলাম। আর এই পোস্টের প্রেক্ষিতে আমাদের সিরাজগঞ্জের প্রচেষ্টা সবার জন্য মানবিক সংগঠন শাহজাদপুরের সানি ভাই, শাহবাজ খান সানি ভাইয়ের প্রচেষ্টা সবার জন্য একটা সংগঠন, মানবিক সংগঠন শাহজাদপুর সিরাজগঞ্জ, সেই সংগঠনের পক্ষ থেকে তারই এক প্রবাসী বোন, আমেরিকা প্রবাসী বোন, নাম প্রকাশের অনিচ্ছুক, তারই অর্থের বিনিময় আজকে একটা হুইল চেয়ার এই প্রচেষ্টার মাধ্যমে প্রচেষ্টার মাধ্যমে প্রচেষ্টা শাহবাজ খান, প্রচেষ্টা সবার জন্য শাহবাজ খান সানি, শাহজাদপুর সিরাজগঞ্জ, তারই মাধ্যমে আমি অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ডাক্তার রাজু আহমেদ রুবেল আজকে এসেছি পাবনা জেলার ফরিদপুর উপজেলার মধ্যপঙ্গলে।
ধরো।
এটা হাসানের বাবা মা, এখানে দেখতে পাচ্ছেন হাসানের বাবা, হাসানের মা, ওখানে এলাকার বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, ওনাদের সাথে নিয়ে। আর ওই যে আশেপাশে আমাদের ভাই ব্রাদার আছে, ওই যে মুরব্বী আছে, হাসানের দাদি হয়তো, হাসানের নানি।
আসেন, আপনিও আসেন। মুরব্বী টুরব্বি দেও। না নি, এবার দিবেন, এবার না, এবার দাঁড়ান।
আর এই যে দেখতে পাচ্ছেন, এর আগেও বলেছিলাম হাসানের বাবার নিজস্ব কোনো সম্পত্তিতে বসবাস করে না। এখানে সামনে দেখতে পাচ্ছেন একটা নদী, এই নদীর পার, এখানে নদীর পাড়ে, এই নদীর পাড়ের খাসের জায়গা, যাকে আমরা খাস বলি, খাসের জায়গাতে নদীর পাড়ে থাকে হাসানের বাবা। আর হাসানের হাসানের বয়স কত ভাইজান?
আসো, এবার আসো, এবার আসো।
বারো বছর,
হাসানের বয়স বারো বছর।
বারো বছর, বারো বছর।
তে এই এতদিন পর্যন্ত কি হাসানের জন্য কোনো চেয়ার পাইছিলেন?
না, পাইনি, কোনোদিনও পাইনি। ওই খালি কাগজ কাগজপাতি নিয়ে খালি দেয় না, এজন্য আমি আর দেই না কাগজপাতি।
কখনো পাননি? আমরা তো কোনো কাগজপাতি নিয়েছিলাম কি?
না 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 না, কাগজপাতি নেন নাই, আপনারা সাহায্য করেছেন।
আমরা কোনো আমরা কোনো কাগজপাতি নিইনি। আর এই সাহায্যটা করছে আপনাদের, আপনার ছেলের জন্য, হাসানের জন্য আমেরিকা প্রবাসী এক বোন। আর এই মূল মাধ্যম হচ্ছে প্রচেষ্টা সবার জন্য শাহজাদপুরের শাহবাজ খান সানি ভাই, আপনারা ওনাদের জন্য দোয়া করবেন তো অবশ্যই।
হ্যাঁ, দোয়া করবো, আমরা তো দোয়া করবোই।
আপনারা যে চেয়ার পাইছেন, চেয়ার পাওয়াতে আপনারা কি সন্তুষ্ট না অসন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি, আমরা খুব খুশি,
একটু একটু কিছু বলেন, ওনাদের জন্য কিছু বলেন যাই এই চেয়ারটা দান করছেন।
খুবই খুশি আমরা। এই ছেলেটার জন্য আমরা এটা পাইছি, আমরা তার জন্য দোয়া করবো, তাকে আল্লাহ ভালো করে ভালো রাখুক, ভালো চালাক, বা আরো অন্য মানুষের দান যত করতে পারে, এই দোয়াটাই করি আমরা।
আপনি বলেন, আপনি তো এই সেদিন আমি যেদিন ভিডিও করি ওই দিন তো আপনি ছিলেন, ছেলের বাবা ছিল না। তা আপনি তো মানে এর আগে অনেকে অনেক রকমের কিছু করছে, কাগজ নিছে, আপনাদের কাছ থেকে অনেক কিছু নিছে, সেইখানে তো আপনাদের চেয়ার দেয়নি বা চেয়ার পাননি।
হ্যাঁ, অনেকে নিছে। না, দেয়নি।
এখন আমি এই আপনার ভিডিও করে নিয়ে গেছি, ভিডিও করে নিয়ে যাওয়া তাও তো মানে এক মাস পার হয় নাই, আল্লাহ ভরসা হতে তার মধ্যেই এই চেয়ারটা যে পাইলেন তাতে আপনার মানে একটু কেমন, আপনি খুশি আছেন?
না, হয়নি। আমি খুবই খুশি, মানে আমি জি খুশি। আমার স্যার বসে থাকতে পারবে, আনন্দ পাচ্ছে আমার ছেলে চেয়ারটা পায় খুবই খুশি হয়েছে।
ওনাদের জন্য একটু দোয়া করবেন তো।
দোয়া করবো, হ্যাঁ, তার জন্য অনেক দোয়া করবো আমি যে এই সে যেন
এই আমেরিকা, হ্যাঁ আমেরিকা প্রবাসী আল্লাহ যেন ওনাদের হায়াত দারাজ করে আর ওনারা যেন এরকম সাহায্য করতে পারে। আর আর কিছু তাছাড়া কিছু করতে হবে না।
সাহায্য করতে পারে অনেক।
আর এই যে প্রচেষ্টা সবার জন্য শাহবাজ খান সানি, ওনার জন্য দোয়া করবেন। উনি এইটা এই চেয়ারটা দেওয়া নিয়ে, এই যে দেখুন আপনারা, এই এইটা নিয়ে মোট মাঠ তিরিশটা, এই তিরিশটা চেয়ার প্রদান করলো শাহবাজ খান সানি ভাই। এই বিগত এক দেড় বছরের মধ্যেই হ্যাঁ তিরিশটা চেয়ার প্রদান করা হলো।
আরো দোয়া করি, আরো যেন দান করতে পারে।
আর পাবনা জেলাতে এই প্রথম একটা প্রথম একটা হুইল চেয়ার প্রদান করা হলো আমার ইউটিউব চ্যানেল অসহায় রাজু ভাইয়ের পক্ষ থেকে এবং প্রচেষ্টা সবার জন্য শাহবাজ খান সানি ভাইয়ের প্রথম একটা চেয়ার প্রদান হলো এই পাবনাতে। আপনারা সবাই তো খুশি আছেন তো?
জি খুশি, আমরা খুশি।
আর এই যে এলাকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বীও আছে আমাদের সাথে, চেয়ার তুলে দিচ্ছি, তার মাধ্যমে তুলে দেবো, তার কাছেও কিছু শুনবো। সে মানে এই এলাকার পক্ষ থেকে হয়তো আমাদের এই কার্যক্রম নিয়ে কি সন্তুষ্ট আছেন কিনা তাও একটু জানার চেষ্টা করবো। তো একটু ওনার কাছে আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে চেয়ারটা যে ফেলেন বাবাজি, এই চেয়ারটা পাওয়াতে আপনার মানে কি অবস্থা, আপনার মনের অবস্থা কি যে আপনার এলাকাতে?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো এলাকায় আসুক আরো এরকম চেয়ার আরো দেন আপনারা, এই সহযোগিতায় আরো অনেক অনেক প্রতিবন্ধী থাকবে বা আছে তাদেরকেও দিবেন আপনারা, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করব।
ঠিক আছে, তা আমাদের এই যে যারা দিচ্ছে তাদের জন্য একটু দোয়া করবেন আপনাদের এলাকার পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া করবো তাদের পক্ষ থেকে, আমাদের ওই এলাকার পক্ষ থেকে তাদের জন্য অনেক দোয়া করবো আমরা।
আমরা তো সিরাজগঞ্জ থেকে আসছি পাবনাতে এই চেয়ারটা দেওয়ার জন্য শুধু, এখানে তো অন্য কিছু নেই নাই। আর এখানকার মূল মাধ্যম আমাকে যে খোঁজটা দিছিল, এটাও তো মাধ্যম ছিলেন আপনি। আপনার আপনার কেমন লাগতেছে এখন?
আমি ছিলাম মাধ্যম জি, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগতেছে। আমি প্রতিদিন এই ছেলেটা দেখি, অনেকদিন দেখেন না দেখার কারণে একটু লেট হয়ে গেছে, তবে দেখার পর পরই পাওয়া গেছে এই চেয়ারটা, তাতে আমরা এলাকাবাসীও খুব খুশি।
ধন্যবাদ, ঠিক আছে, সমস্যা নাই। আল্লাহ বরকতে আমি চাই যে এই প্রচেষ্টা সবার জন্য শাহবাজ খান সানি ভাই মানবিক একটা সংগঠন শাহজাদপুরের সিরাজগঞ্জে, সবাই এই প্রচেষ্টার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার জন্য।
সুন্দর করে ধরো।
আমি ডাক্তার রাজু আহমেদ রুবেল, অসহায় রাজু ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এই মানব সেবামূলক কর্মকাণ্ডগুলো করে থাকি। এখানে আমার কোনো অর্থ নয়, অর্থ হচ্ছে আমেরিকা প্রবাসী এক বোনের, যিনি নাম প্রকাশের অনিচ্ছুক, তিনি অর্থটা তুলে দিয়েছিল প্রচেষ্টা সবার জন্য শাহবাজ খান সানি ভাইয়ের হাতে। উনি আমাকে চেয়ারটা কিনে চেয়ারটা প্রদান করেছেন। আজ সঙ্গত কারণেই ওনার বাড়িতে লোক অসুস্থ থাকার কারণে সবাই ওনার পরিবারের জন্য দোয়া করবেন। বাড়িতে ওনার পরিবারের লোকজন অসুস্থ, যার কারণে উনি আসতে পারে নাই। আমি ওনার পক্ষ থেকে এলাকাবাসীকে নিয়ে এই হাসানের বাবা, আপনার নাম কি ভাই জানো?
হ্যাঁ, আনোয়ার ভাই
আনোয়ার ভাই, হাসানের বাবা আনোয়ার ভাইয়ের হাতে এই চেয়ারটা তুলে দিলাম। আর ভাই আপনার কাছে একটাই অনুরোধ, এই ছেলেকে নিয়ে আপনি একটু মাঝে মাঝে ঘোরাফেরা করবেন। আপনার বাড়ির পাশে দেখতেছি একটা রাস্তা আছে, যদিও আপনার বাড়িটা খাসের জায়গাতে, কিন্তু জায়গার সাথেই রাস্তা।
রাস্তা আছে।
আল্লাহ বরকতে আপনার ছেলেকে নিয়ে একটু ঘোরাফেরা করবেন। আর আজকে আমাদের দেখে হাসান অনেক হাসি খুশি হচ্ছে, এই মানুষ দেখলে হয়তো হাসি খুশি হয়, তাই একে হাসি খুশি রাখার জন্য আপনি একটু একে নিয়ে ঘোরাফেরা করবেন আর একটু ছেলের জন্য খেয়াল রাখবেন।
দিয়ে বেড়াবো।
আল্লাহ এই প্রতিবন্ধীটাও আল্লাহ সৃষ্টি করছে, আমাদের কেউ আমরা চাইলে প্রতিবন্ধী হতে পারবো না, কেউ চাইলে ভালো থাকতে পারবো না। এটা একটা পরীক্ষা স্বরূপ, আল্লাহ আপনাকে পরীক্ষা দিচ্ছে, এটা একটা নিয়ম।
ওই কি হচ্ছে
আপনি আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ আপনাকেও ভালো রাখবে, আপনার হাসানকেও ভালো রাখবে। হাসানও সুস্থ থাক, আমরা সবাই সুস্থ থাকি, আমরা সবাই ভালো থাকবো। আর আমরা সবাই যার যার পজিশন থেকে, যার যার অবস্থান থেকে নিজ নিজ এলাকায়, নিজ নিজ আশেপাশে, নিজ নিজ প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবো, সবাই সারা দেশের প্রতি খেয়াল রাখবো। সবাই যদি আমরা একসাথে মিলে একসঙ্গে কাজ করি, তাহলে আশা করি সবাই বাংলাদেশের জন্য অনেক ভালো কিছু করা সম্ভব। এবং সকলের ভালো, সকলের একটু প্রচেষ্টাতে, এই যে যেমন আমাদের প্রচেষ্টা সবার জন্য একটা মানবিক সংগঠন শাহবাজ খান সানি ভাইয়ের শাহজাদপুরের, উনি বাংলাদেশে ইতিমধ্যে আমি আমার আমার হাত দিয়ে অনেকগুলো কাজ করা হয়েছে। উনি আমার জানা মতে এই বছরে, গত বছরে তিরিশটার মতো ঘর কমপ্লিট ঘর প্রদান করছে ওনার সংগঠনের মাধ্যমে। আমি ওনাদের সাথে কাজ করি, উনি অনেক মানবিক মানুষ, তাই ওনাদের জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন। সবাই আমরা যেন একসাথে মিলেমিশে দেশের সেবা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।